smlive।
মোরে অন্ধ কালা বোবা খোঁড়া কিছুই করনি, আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি। আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধকালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধকালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধকালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধকালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি। আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো, আমি দু চোখ জুড়ে দেখেছি এই পৃথিবীর আলো। যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালো কালো, যারা অন্ধ তাদের এই পৃথিবী শুধুই কালো কালো। তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি, তুমি তাদের মতো আমাকে তো অন্ধ করনি। আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি। আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে, ওই আমি চলতে পারি সব জায়গাতে ইচ্ছা মতো করে। যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে, যাদের নাই দুটি পা এই দুনিয়ায় চলে কষ্ট করে। তুমি হাত পা সব দিয়েছো খোড়া করনি, তুমি হাত পা সব দিয়েছো খোড়া করনি। আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন অগ খোদা তোমায় চিনিনি।
কানা খোড়া হয়ে তারা করে ইবাদাত, ওরে কানা খোড়া হয়ে তারা করে ইবাদাত। আজীবন কেন করছো স্মরণ শয়তানেরই পথ? আজীবন কেন করছো স্মরণ শয়তানেরই পথ? তুমি তাদের মতো খোড়া কালা আমায় বানাওনি, তুমি তাদের মতো খোড়া কালা আমায় বানাওনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি। মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি, মোরে অন্ধ কালা বোবা খোড়া কিছুই করনি। আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি, আমি বান্দা এমন ও গো খোদা তোমায় চিনিনি।